আসসালামু আলাইকুম। আমি আবার আসলাম খবর শেয়ার করার জন্য নয়, কারণ সারা বাংলাদেশ উদগ্রীব হয়ে অপেক্ষা করছে এবং বেগম খালেদা জিয়ার জন্য প্রার্থনা করছে, কারণ উনি আজকেই এই কিছুক্ষণের মধ্যেই উনি গুলশানের বাসভবন থেকে রওনা করবেন এয়ারপোর্টের উদ্দেশ্যে। ওনার জন্য কাতারের আমিরের বিশেষভাবে উপহার পাঠানো যে বিমানটি, বিশেষ বিমান, সেই বিমানটি অপেক্ষা করছে। রাত দশটার দিকেই উনি হয়তো ফ্লাই করবেন লন্ডনের পথে। সেটির জন্য সারা বাংলাদেশের মানুষ উদগ্রীব হয়ে তাকিয়ে আছে উনি কিভাবে বেরোবেন। একেবারে গুলশান থেকে বিমানবন্দর পর্যন্ত লোকে লোকারণ্য। সেই বিষয়গুলো আমি দেখছিলাম। তারই মধ্যে মনে হলো যে ঠিক আছে, ফিন বাংলা ভয়েসের পক্ষ থেকে আপনাদের সাথে একটু কথা বলি। খালেদা জিয়ার সুস্থতা উপলক্ষে আমরাও ওনার জন্য দোয়া প্রার্থনা করি। এবং আপনারা দেখেছেন যে গত ষোলো সতেরো বছর খালেদা জিয়া কি রকম ভাবে অত্যাচারিত নির্যাতিত হয়েছে। গত আট বছর যাবৎ উনি একেবারে অন্তরীণ, এবং এই যে লন্ডনে যাচ্ছেন এবং তার পরিবারের সদস্যদের সাথে, বিশেষ করে তার যে পুত্র, একমাত্র পুত্র এখন জীবিত, আরেকজন তো আল্লাহ তাআলা নিয়ে গেছেন এবং সেই আওয়ামী সরকারের অত্যাচারের কারণে তাকেও এই, এই পৃথিবী থেকে ছেড়ে যেতে হয়েছে। এই অন্তরীণ খালেদা জিয়া অনেক দুঃখ, অনেক বেদনা, অনেক কষ্ট নিয়ে আসলে অন্তরীণ থেকেছেন। ওনার কি অবস্থা হয়েছে, অসুখে অসুখে একেবারে মৃতপ্রায় ছিল, সেই অবস্থা থেকে আল্লাহ তাআলা তাকে ফিরিয়ে এনেছেন। আঠারো বার পরিবারের পক্ষ থেকে বিদেশে চিকিৎসার জন্য আবেদন করা হয়েছে, কিন্তু স্বৈরাচারী এই দুর্বৃত্ত শেখ হাসিনার মন গলেনি এবং কোনোভাবেই তাকে চিকিৎসা নিতে দেওয়া হয়নি। অবশেষে আল্লাহ তাআলা আসলে সেভ করেছেন, যেটি আমরা এর আগেও বলেছিলাম, আপনারাও আপনাদের সাথে আলোচনা করেছিলাম যে মানের মান আল্লাহ রাখেন, অর্থাৎ আল্লাহ যাকে সম্মান দেন সেই সম্মান কেউ নিতে পারে না। হয়তো তার মধ্যে অত্যাচার হয়, নির্যাতন হয়, মানুষ চেষ্টা করে, স্বৈরাচার তেমনই চেষ্টা করেছে শেখ হাসিনা খালেদা জিয়াকে ধ্বংস করে দেওয়ার জন্য, তার পরিবারকে ধ্বংস করার জন্য, তার রাজনীতিকে ধ্বংস করার জন্য, তার রাজনীতি থেকে ফিরে একেবারে সারা জীবনের জন্য আহ সরানোর জন্য, কিন্তু সেটা কিন্তু শেষ হয়নি। আজকে দেখেছেন তাকে বিদেশে তার যে শারীরিক নাজুক অবস্থা, সেই অবস্থায় তাকে আসলে কোনো ধরনের আহ উপযুক্ত বিমান বা এই যে এয়ার অ্যাম্বুলেন্স বলা হয় সেটি পাওয়া যাচ্ছিল না, সেটি পেতে ব্যাগ পেতে হয়েছে। কিন্তু অবশেষে কাতারের আমির কিন্তু রাজকীয় বিমানটি পাঠিয়েছে এবং সেটি বন্ধু প্রতিম দেশের জন্য, বিশেষ বিশেষ ব্যক্তিদের জন্যই কিন্তু ওনারা এই সহযোগিতাটা করেন। কাতারের আমির বিশেষ সম্মান দেখিয়ে খালেদা জিয়ার জন্য এই বিমানটি পাঠিয়েছেন এবং সেটি আসলে আল্লাহর বিশেষ রহমত এবং আল্লাহ তাকে এই সম্মানটুকু দিয়েছেন। অবশেষে অনেকবার বিদেশে যাওয়ার তারিখটি পরিবর্তন হয়েছে আপনারা দেখেছেন, সেই জায়গায় বাংলাদেশে অনেক ধরনের সমালোচনা এবং তর্ক বিতর্ক গুঞ্জন রয়েছে যে কেন বারবার পরিবর্তন হচ্ছে, খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থা অত্যন্ত নাজুক, এই অবস্থায় তাকে আসলে তাড়াতাড়ি নেওয়া, বিদেশে যাওয়া প্রয়োজন। তার চিকিৎসকদের চিকিৎসক টিমের পক্ষ থেকে বলা হয়েছে তার শারীরিক অবস্থার কারণেই আসলে তাকে বাইরে নেওয়া যায়নি, কারণ উনি শারীরিকভাবে উপযুক্ত হননি। কিন্তু ভিতরে অনেক গুঞ্জন ছিল, আসলে তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকার কিংবা যে সমস্ত জামাত এবং বৈষম্য বিরোধী ছাত্র ওদের যে প্ল্যাটফর্ম এবং তারা তাদের ভিতরে একটি ষড়যন্ত্রের আভাস বিএনপি হয়তো পেয়েছিল যে খালেদা জিয়াকে বাইরে পাঠিয়ে তারা আসলে বিএনপিকে রাজনীতি থেকে মাইনাস করতে চেয়েছিল। অবশেষে আপনারা দেখেছেন খালেদা জিয়ার সাথে সেনাবাহিনীর প্রধান কয়েকদিন আগেই দেখা করেছেন, তারপরেই এই ডেটটি চূড়ান্ত হয়েছেন এবং অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা দেখা করেছেন, বিএনপি স্থায়ী কমিটির সদস্যরা সবাই দেখা করেছেন। খালেদা জিয়া এরকম নাজুক শরীরের অবস্থাও উনি কিন্তু আহ তার নেতাকর্মীদেরকে এক হয়ে কাজ করতে বলেছেন, গণতন্ত্রের জন্য কাজ করতে বলেছেন, দেশের জন্য কাজ করতে বলেছেন। আপনারা দেখেছেন আমাদের আইন উপদেষ্টা, বাংলাদেশের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের একটি ফেসবুক স্ট্যাটাস গতকালকে, যে উনি শেখ হাসিনা সম্পর্কে ওনার প্রতিক্রিয়াটা জানতে চাচ্ছিলেন, উনি আসলে একটি বারও শেখ হাসিনার নামটি নেননি এবং তারপরে শুধু বলেছেন যে না বলে রাগ করে কি হবে, আল্লাহর কাছে বলেছি। এটি খালেদা জিয়া এই ব্যক্তিত্বের জন্যই আসলে খালেদা জিয়া শুধুমাত্র বাংলাদেশের বিএনপির নেত্রী নন, কিংবা সেই সময়ে বাংলাদেশের যে প্রধানমন্ত্রী ছিল উনি আসলে বাংলাদেশের মানুষের নেত্রী এবং মানবতার নেত্রী হিসাবে গ্রহণযোগ্যতা পেয়েছে। বাংলাদেশের প্রতিটি মানুষ আসলে এটা বিশেষভাবে তাকে গ্রহণ করেছে, সেই কারণে প্রত্যেকটা মানুষ তার জন্য দোয়া করছে। আপনারা টেলিভিশনের রিপোর্ট গুলো যদি দেখেন যে মানুষ মানুষ আর মানুষ লোকে লোকারণ্য, সবাই তাকে এক নজর দেখার জন্য উনি কিভাবে যান, সেই জন্য সরকারের পক্ষ থেকেও বিশেষ নিরাপত্তা নেওয়া হয়েছে এয়ারপোর্ট পর্যন্ত, যেন আহ তারও নিরাপত্তাটি নিশ্চিত থাকে এবং অন্যান্য যে সমস্ত ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে সাধারণ জীবনযাপন যেন সঠিক রাখা যায় সেটি একটি বিশেষ ব্যবস্থা রাখা হয়েছে। চলুন আমি আমি বিশেষভাবে কাতারের আমিরকে ধন্যবাদ দিতে চাই। আমরা বাংলাদেশের মানুষ যে উনি খালেদা জিয়ার জন্য এই সম্মানটুকু দেখিয়েছেন এবং বাংলাদেশের মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করবেন যে খালেদা জিয়া বিদেশে চিকিৎসা নিয়ে, বলা হচ্ছে যে লন্ডনে চিকিৎসা নেবেন, হিথ্রো বিমানবন্দরে উনি আহ রাষ্ট্রীয় সম্মাননা পাবেন এবং ওখান থেকে ভিআইপি আহ প্রোটোকলেই আসলে তার চিকিৎসা কেন্দ্রে উনি যাবেন, তারপরে আমেরিকায় যাবেন, আমেরিকা থেকে আবার সৌদি আরব হয়ে উমরা করে উনি বাংলাদেশে তারেক জিয়াকে নিয়ে ফিরবেন। সেটি হলো সবচেয়ে বড় চমক। বাংলাদেশের মানুষ অপেক্ষায় থাকবে যে তারেক জিয়া সহ খালেদা জিয়া একসাথে বাংলাদেশের এয়ারপোর্টে নামবে এবং বাংলাদেশের মানুষ তাকে গ্রহণ করার জন্য অপেক্ষা করবে এবং তাদের তাদের তারা যখন বাংলাদেশের মাটিতে আসবে সেই সময়ে ও বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ও সমস্ত সংস্কারগুলো নিশ্চিত করে একটি উপযুক্ত পরিবেশে বাংলা আগামী নির্বাচনটুকু দিবে বলে বাংলাদেশের মানুষ আশা করে। আজকে আপনারা দেখেছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং এর পক্ষ থেকে বলা হয়েছে রাজনৈতিক দলগুলো যদি খুব বেশি মাত্রায় সংস্কার না চায় তাহলে হয়তো আগামী ডিসেম্বরের মধ্যে এই নির্বাচনটি সম্পন্ন হবে। এটি আরো সুনির্দিষ্ট তথ্য বাংলাদেশের নির্বাচনের জন্য। আমি মনে করি বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মধ্যে যে ধরনের সন্দেহ এবং অবিশ্বাস এবং আস্থা সরকারের প্রতি তৈরি হয়েছিল সেটিও সরকার প্রতিনিয়ত চেষ্টা করছে সেই সন্দেহগুলোকে দূর করার জন্য, এবং এখন কিন্তু আরো স্পষ্ট আরেকটি টাইমলাইন এসেছে। চলুন দর্শক আমরা একটু দেখে নিই খালেদা জিয়ার জন্য যে বিশেষ বিমানটি এসছেন সেটির ব্যাপারে বাংলাদেশের চ্যানেলগুলো এবং বিভিন্নভাবে খবরাখবর এসছে। একটি খবর আমরা যমুনা টেলিভিশনে দেখতে পেয়েছি, সেটি একটু আপনাদেরকে দেখায় যে আসলে ওই বিমানটি কেমন বা কি, সেটি নিয়েও মানুষের আগ্রহ রয়েছে, তেমনি আমাদেরও আগ্রহ রয়েছে যে বিমানটিতে খালেদা জিয়া লন্ডনের পথে যাবেন এবং ওনার চিকিৎসক টিমরা যাবেন, সেই বিমানটি যেন একেবারেই নিরাপদ এবং সর্বোচ্চ সুযোগ সুবিধা সম্পন্ন হয়, সেই বিমানটি আসলে সাধারণ মানুষের দেখার আগ্রহ রয়েছে। চলুন আমরাও একটু আমাদের দর্শকদেরকে সেটি দেখাই, তারপরে আমরা কথা বলি।
বন্ধুপ্রতিম রাষ্ট্রের ভিভিআইপি ব্যক্তিদের ক্ষেত্রে কাতার আমিরের পক্ষ থেকে বিশেষ এই উড়োজাহাজটিতেই উন্নত চিকিৎসার জন্য লন্ডন যাবেন তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। সাধারণত এ থ্রি ওয়ান নাইন জাহাজে বিজনেস ক্লাস ও ইকোনমি মিলিয়ে যাত্রী ধারণ ক্ষমতা একশো চব্বিশ থেকে একশো ছাপ্পান্ন জন। তবে ন্যারো ওয়াইড বডির বিমানটি ভিভিআইপিদের বহনের জন্য ভেতরে ডিজাইন করা হয়েছে আকর্ষণীয়ভাবে। এতে আছে সেভেন স্টার মানের বিলাসবহুল আরামদায়ক ডাবল সাইজ কেবিন, দৃষ্টিনন্দন ডাইনিং, সাথে বিজনেস ক্লাস মানের বারোটি স্লিপিং সিট। বিএনপি চেয়ারপারসনের সফর সঙ্গী ষোলো জন আর ককপিট সহ ক্রু থাকছেন আট জন। বিশেষজ্ঞ টিম সহ থাকবে আধুনিক চিকিৎসা সরঞ্জাম।
সুস্থ হয়ে আল্লাহর অশেষ মেহেরবানিতে উনি আবার আমাদের মাঝে ফেরত আসতে পারে, সেজন্য দেশবাসীকে ওনার সুস্থতার জন্য দোয়া করার জন্য উনি অনুরোধ করেছে।
স্বল্প দূরত্বের বিমানটি প্রথমে যাত্রা বিরতি দেবে কাতারের দোহায়, পরে সেখান থেকে যাবে লন্ডন। বিমানবন্দরে খালেদা জিয়াকে রিসিভ করার কথা রয়েছে ছেলে তারেক রহমান ও পুত্রবধূ জোবাইদা রহমানের। এছাড়াও যাত্রাপথে বেগম জিয়াকে বহনকারী এই বিমানটি জরুরি প্রয়োজনে আশপাশের যে কোনো বিমানবন্দরে অবতরণ করতে পারবে।
সমস্ত ব্যবস্থাই এই বিমানটিতে রাখা হয়েছে, সেটি হলো আসার কথা এবং নিরাপত্তার বিষয়। আমরাও আসলে উনি যেরকম দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন, বাংলাদেশের সকল মানুষ আসলে তার জন্য প্রাণ ভরে দোয়া করছে। আমাদের আসলে আর কিছু বলার নাই। সকল স্বৈরচারী সরকারের সকল ষড়যন্ত্রের অবসান হয়ে অবশেষে খালেদা জিয়া, এই নির্যাতিত অত্যাচারিত খালেদা জিয়া, মানবতার নেত্রী, গণতন্ত্রের নেত্রী, বাংলাদেশের নেত্রী, বাংলাদেশের মানুষের আশা ভরসার স্থল যিনি, তিনি অবশেষে চিকিৎসার জন্য যাচ্ছেন। বাংলাদেশের মানুষ আশা করবে অবশ্যই উনি সুস্থ হয়ে দ্রুত বাংলাদেশে ফেরত আসবেন। আমরা সকলে ওনার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।